তার নাম আফজাল হোসেন। তাকে আমি ব্যক্তিগতভাবে এবং পারিবারিকভাবে জানি। ভিডিওতে দেখানো হয়েছে তিনি আমাকে টাকা দিচ্ছেন। ভিডিওর এই অংশটা সত্য, কিন্তু কিসের টাকা সেটি বলতে গিয়ে পরিকল্পিতভাবে ও একটি বিশেষ মহলের প্ররোচনায় এবং মিথ্যা ও কাল্পনিক তথ্যের আশ্রয় নেওয়া হয়েছে। প্রকৃত সত্য হচ্ছে এই যে 2024 সালের 28শে জুলাই জৈনক আফজাল হোসেন ঢাকার প্রগতি সরণিতে আমার ছেলের প্রতিষ্ঠান MS কার সাম্রাজ্য থেকে একটি নোয়া স্কোয়ার, যার চ্যাসিস নাম্বার ZWR আপনার 800441220, engine number 2ZR0F48281 গাড়ি ক্রয় করেন। 40 লক্ষ টাকা দামের ওই গাড়ির পূর্ব পরিচিতি ও তার জরুরি প্রয়োজনের কারণে 10 লক্ষ টাকার চেক জামানত রেখে হস্তান্তর করা হয়। পরবর্তীতে প্রায় 2 মাস পর অক্টোবরের 1 তারিখে গাড়ি ক্রয় বাবদ Pubali bank PLC Tongi branch থেকে জনাব আফজাল হোসেন 20 লক্ষ টাকা ঋণ গ্রহণ করেন। বাকি পাওনা টাকা ভেঙে ভেঙে কয়েক ধাপে আমার কাশিমপুরের বাসায় পৌঁছে দেন। জনাব আফজাল এই টাকা দেওয়ার সময় গোপনে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। একই সঙ্গে তিনি অন্য কারো প্ররোচনায় মিথ্যার আশ্রয় নিয়ে সামাজিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন। এছাড়া জৈনক আফজাল হোসেনের সঙ্গে আমার ঘনিষ্ঠ হিসাবে প্রতিবেদনে দাবি করা সাইফুল ইসলাম সরকারের সঙ্গে আফজাল হোসেনের বেশ আগে থেকেই ব্যবসায়িক লেনদেন ছিল। সেটা নিয়ে বিরোধ দেখা দিলে তা মীমাংসার জন্য আফজাল হোসেন আমার কাছে আসে। সেখানে সাইফুল ইসলামের সঙ্গে তার ব্যবসায়িক লেনদেনের সমঝোতা নিয়ে কথা বলার এক পর্যায়ে সেটিও গোপন ক্যামেরায় ধারণ করা হয়। পরবর্তীতে সেই ভিডিও আমার চাঁদা নেওয়ার প্রমাণ হিসাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে এবং যা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন জুলাই আন্দোলনে বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের পর একটি মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে জুলাই আন্দোলনের সবচেয়ে বড় কারিগর জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে নেতিবাচক নেরেটিভ তৈরি চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশের মাটিতে জাতীয়তাবাদের পতাকা নানান প্রতিকূলতা, নির্যাতন আর হুমকি উপেক্ষা করে যারা ধারণ করে আসছিলেন, মূলত তাদেরকেই এই প্রপাগান্ডের লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। জৈনক আফজাল হোসেনের পরিচয় দিলেই এই সত্য দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। ষড়যন্ত্রের প্রতিবাদ হিসাবে আইনি পদক্ষেপ নিয়েছি। গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ৫-এর বিচারক মোহাম্মদ রাকিবুল ইসলামের আদালতে জৈনক আফজাল হোসেনকে আসামি করে আমি মানহানির মামলা করেছি। আমি আশা করব যদি তা সত্য, তার সৎ সাহস থাকে, তবে তিনি আইনের প্রতি শ্রদ্ধা দেখে নোংরামি বাদ দিয়ে আইনের পথে আমার সঙ্গে মোকাবেলা করবেন।